হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো। আমরাও না বেশ ভালো রয়েছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো ছটা বেজে তিরিশ মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমাদেরকে নিয়ে চলে এলাম কিন্তু আমি প্রথমেই কিচেনে। এই যে আমি ডিমগুলো ভাঙছি, তোমরা ভাবছো হঠাৎ করে ডিম ভাঙছি কেন, তাই তো? গেস করো তো কি করব আমি? হ্যাঁ ঠিক ধরেছ, আজকে আমি বানাবো চিকেন পকোড়া। তার জন্য এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি আর সঙ্গে পরিমাণ মতো অ্যারারুট নিয়ে খুব ভালো করে একটা আমি বোলের মধ্যে মিক্সিং করে নেব। কারণ যত ভালো মিক্স হবে তত ভালো কিন্তু পকোড়াটা খাস্তা, মুচমুচে আর ফুরফুরে হয়ে যাবে। এটাকে আমি খুব ভালোভাবে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর এটা কিছু সময় আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এতে কিন্তু টেস্ট মতো নুনও তোমরা অ্যাড করে দেবে, কারণ নুনটা যদি কম হয় না তখন কিন্তু খাবারটা টেস্টি লাগে না, আবার বেশি হয়ে গেলেও কিন্তু সেই খাবার খাওয়া যায় না। তাই নুনটা তোমরা কিন্তু আইডিয়া করেই দিয়ে দেবে, কারণ এটা তো আর টেস্ট করে দেখা যাবে না, তাই না? ওই কারণে আইডিয়া করে নুনটা তোমরা এখানে অ্যাড করে দেবে আর খুব ভালোভাবে কিন্তু এটা তোমরা ফাটিয়ে নেবে। তোমাদের যাদের ধারণা বাড়িতে দোকানের মতো খাস্তা মুচমুচে পকোড়া তৈরি করা সম্ভব নয়, তো তাদের জন্য কিন্তু আমি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তোমরা চাইলেই বাড়িতে রেস্টুরেন্ট থেকে অনেক বেটার হাফ পকোড়া বাড়িতে কিন্তু তৈরি করে ফেলতে পারো খুব সহজেই এবং স্বল্প ব্যয়ের মাধ্যমে। তো তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। আমি আগে থেকে চিকেনটা, এই যে চিকেনটা তোমরা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, আমি এই চিকেনটা কিন্তু আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো তখন আমার ক্যামেরা করা হয়নি, কারণ ওই সময় ক্যামেরাটা ধরে দেওয়ার মতো কেউ ছিল না। সেই কারণে আমি অফ ক্যামেরাতেই চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি আর সঙ্গে চিকেনটা কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজেও নিয়েছি। তো চিকেনটা ম্যারিনেট করার সময় যে যে উপকরণগুলো আমি দিয়েছিলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি নিয়ে নিয়েছিলাম সাড়ে পাঁচশো গ্রাম চিকেন, সঙ্গে ছটা কাঁচা লঙ্কা, দুটো গোটা পেঁয়াজ, ছ টুকরো রসুন, সামান্য পরিমাণ আদা। এটাকে আমি পেস্ট করে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর কয়েক ফোঁটা লেবুর রস, সঙ্গে সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুনটা পরিমাণ মতো, আর দিয়েছিলাম একটা পাউচ প্যাকেটের এক প্যাকেট চাট মশলা। এটা দিয়ে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম আর ওপর থেকে ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিয়েছিলাম। তো আট ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিই। তারপরে চিকেনটা আমি ফুটন্ত তেলে এক পিস এক পিস করে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এপিট ওপিট উল্টে ভেজে তোমরা যদি না নাও তাহলে কিন্তু চিকেনটা কাঁচা থেকে যাবে। সেই কারণে আমি খুব ভালো করে ব্রাউন কালার করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি চিকেনটা। তো তোমরাও চিকেনটা খুব ভালো করে ভেজে নেবে লাল লাল করে। আর চিকেনটা যদি খুব ভালো করে না ভাজো তাহলে কিন্তু টেস্টফুল হবে না, চিকেনটা কাঁচা থেকে যাবে। আর এই যে চাট মশলাটা দেওয়ার কারণে না চিকেনের ফ্লেভারটা খুব সুন্দর এসেছিলো, পকোড়ার ফ্লেভারটা ভীষণ সুন্দর এসেছিলো। তো এবার আমি ব্যাটারে চুবিয়ে চুবিয়ে একটা একটা করে পকোড়া কিন্তু ছেড়ে দিচ্ছি, আর কি সুন্দর ফুলে উঠেছে। তো চিকেন পকোড়াটা খেতেও কিন্তু প্রচণ্ড টেস্টফুল হয়েছিল, খাস্তা আর মুচমুচে হয়েছিল। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো। খুব সহজেই দোকানের মতো স্বল্প খরচে দোকানের মতো পকোড়া তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার একবার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। তো ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে আমি প্রতিদিনের মতো সেই একটি কথাই বলতে চাই, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন হয়েছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে পরবর্তী দিনের ভিডিও বানাবার জন্য অনেক বেশি মোটিভেট করে। তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলতে চাই চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমি ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে আর আমার ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পকোড়াটা অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পকোড়াটা ফুলে উঠেছে, খেতেও না বেশ টেস্টি হয়েছিল। আর এই পকোড়া খাবার সময় তুমি যদি ওপর থেকে একটু বিট নুন গোলমরিচ ছাড়িয়ে পরিবেশন করো না, আরও বেশি টেস্ট বেড়ে যায় গো। তো তোমরা এটা কিন্তু বাড়িতে ট্রাই করে ফেলো আর কমেন্টস করে আমাকে জানিও তোমরা কে কে ট্রাই করেছো আর কেমন হয়েছে। আমাদের পকোড়াটা কিন্তু অসাধারণ হয়েছিল, তবে এটা কিন্তু স্বল্প খরচেই হয়ে গেছে। এই পকোড়াটা কিনে খেতে গেলে দোকান থেকে কিন্তু পার পিস পনেরো টাকা করে নিত, আর দোকানের খাবার কিন্তু খাওয়া সবসময় স্বাস্থ্যকরও নয়। আমাদের বাচ্চাদের পক্ষে তো দোকানের খাবার অ্যাভয়েড করে যাওয়াই ভালো, কারণ বাচ্চাদের বাইরের খাবার তুমি যত কম খাওয়াবে তত কিন্তু বাচ্চারা পুষ্টিটা ঠিকঠাক পাবে। ঘরের তৈরি খাবারের মতো পুষ্টিকর খাবার কিন্তু আর কোথাও হয় না। যতই তুমি রেস্টুরেন্ট থেকে দামি দামি রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবার খাও, বাড়ির খাবারের কিন্তু স্বাদই আলাদা। তো তোমরা এই ঘরোয়া পদ্ধতিটা ট্রাই করো আর সঙ্গে সঙ্গে বাড়িতে এই মুচমুচে খাস্তা পকোড়া বানিয়ে ফেলো। আমার কিন্তু অনেকগুলো পকোড়া অলরেডি ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো কালারটা খুব লোভনীয় কালার এসছে, গোল্ডেন একটা সোনালি ব্রাউন কালার, খুব সুন্দর লাগছে দেখতে। আর পকোড়াও কিন্তু অনেকগুলো ছিল, গুনতিতে ছিল বিয়াল্লিশ পিস। তো আমরা সবাই মজা করে কিন্তু পকোড়াটা খেয়েছি। আর এই যে সমস্ত পকোড়া আমার অলরেডি ডান, তো আমি সেটাকে এবার চলে এসেছি সার্ভ করতে। কিষানের এই টমেটো সসটা কিন্তু আমরা খেয়ে থাকি, যে কোনো মুখরোচক ভাজা খাবার বলো, বড়া বলো, পকোড়া বলো, সবেতেই কিন্তু আমরা কিষানের এই টমেটো সসটা ইউজ করে থাকি। তো এটা দিয়ে সঙ্গে ওপর থেকে সামান্য বিট নুন, গোলমরিচ ছড়িয়ে দিয়ে আমি কিন্তু পকোড়াটা সার্ভ করে দিলাম। আর সবাই খুব মজা করে খেয়েছে। তোমরাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে ফেলতে পারো আর কমেন্টস করে কিন্তু জানাবে তোমাদের কেমন লেগেছে, আমার পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লেগেছে তোমাদের, কেমন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। টাটা।